দেখেন পানিটা কেন খাচ্ছি, পিয়াসের জন্য নয়, কিন্তু আমার জিভ আটকে যাচ্ছে বারবার, একটু স্লিপ করছি। আজকে যিনি খাওয়াচ্ছিলেন বলছে আপনাকে এর আগেও খাইয়েছি, আজকে এত কম খাচ্ছেন কেন? ভাবছি হে এইগুলো কালো ছিল সাদা হয়েছে, ধীরে ধীরে আসছি, নানা হয়ে গেলাম। আপনারাও নানা বলেন, অসুবিধা নেই। তো এখানে যুক্তিটা কি আমি দিতে চাইছি যে আল্লাহ আম্মা জান এসে বললেন তো ওই পোঁটা থাকলে খেতে পারবো না, কিন্তু আল্লাহর কারিশমা দেখেন, যেখানে আপনার মাছ, মুরগা, খাসি, দই, টমেটো, লঞ্চ, চমচম, রসগোল্লা, বিরিয়ানি, ভাত, আর আপনার কিনা দামি দামি খাবার যে জায়গায় ঢুকে হলারটা তার হাফ ইঞ্চিও নয়, কোয়ার্টার ইঞ্চির ওপরেই পোঁটার ফ্যাক্টরি। পৃথিবীর কেউ আল্লাহকে দরখাস্ত দেয়নি, মাবুদ গো এটাকে পেছন দিকে করে দাও, ডিস্টার্ব করছে। কে বলে? খুব যদি সর্দি লাগে আর গরম যদি চপ হয়, ওফ এত মজা লাগবে সর্দিতে। ও সর্দিটা পুঁজবে কেমন করে? একসঙ্গে তিনটে কাজ করবে, করবে না? তারপরেও ঘৃণা লাগে না। এটা কে বানিয়েছেন? আল্লাহ। মহাব্বতের সঙ্গে বলেন, এটা কে বানিয়েছেন? আল্লাহ। এর জন্য ঘৃণা লাগে না। আমারই ভিতরে যে মেয়েগুলো আছে ওগুলো সব আমারই বেটি। কোনো বেটির বিয়ে হওয়ার আগে যদি বাচ্চা হয়ে যায়, দাম বাড়বে না কমবে? কমবে। কিন্তু মারিয়ামের বিয়ে হয়নি, বাচ্চা হয়েছে, দাম বেড়েছে না কমেছে? শুধু বেড়েছে না, অনেক বেড়েছে বলেন। ওনাকে নবুয়তি টাইটেল দেওয়া হয়েছে মারিয়াম আলাইহিস সালাম। তো আল্লাহ যা করে তা মানায়। তাহলে এটা এখানে দিল কেন? এটা দিল কেন? বর্ডারে কাস্টম অফিস আছে। যখন আমি বাংলাদেশ যাই, পাসপোর্টটা পুলিশ আগে নেবে। পুলিশ আমার ব্যাগে হাত দেবে না, গায়ে হাত দেবে না। যদি হাত দেয় তো আমি ধমকিও দিতে পারবো, ওটা ওর ডিউটি নয়। পুলিশ দেখবে পাসপোর্টটা ঠিক আছে কিনা, এক্সপায়ার হয়ে গেছে কিনা, ভিসাটা ঠিক আছে কিনা, চেহারাটা ঠিক আছে কিনা, ঠিকানাটা ঠিক আছে কিনা। পুলিশের খালি কাগজ দেখা কাজ। কাগজ দেখে পুলিশ একটা স্ট্যাম্প মেরে দেবে, এইভাবে সিগনেচার করে দেবে, হ্যাঁ এর কাগজ সব ঠিক আছে। এরপর আমি যাব, যখন কাস্টমের সামনে দাঁড়াবো, কাস্টম আমার কাগজ দেখবে না, খালি পাসপোর্টে পুলিশ সই দিয়েছে কিনা ওটা দেখবে। ওটা দেখে কাস্টম এমনি করে রেখে দেবে।
পাসপোর্টটা উল্টে ও আমার গায়ে হাত দেবে, বডিতে হাত দেবে, ওর এত পাওয়ার আছে, সব জায়গায় হাত দেবে। মেয়েদেরকে রুমের ভিতরে ভরে মহিলা পুলিশ নিয়ে তার গায়ে হাত দেবে, সমস্ত ওর চেক আপ করার ওর হক আছে, সমস্ত ব্যাগে হাত দেবে। এটা হলো কাস্টমের কাজ। আর কাস্টম যখনই ওই স্ট্যাম্পের পাশে আর একটা স্ট্যাম্প মেরে দেবে, তার মানে লোকটার কাছে এমন কোনো জিনিস পাওয়া যায়নি যেটা দেশের ক্ষতি হবে। তখন আপনার বাংলাদেশের গেট খুলে দেওয়া হবে, আপনি ঢুকে যাবেন। তেমনি বাংলাদেশ থেকে কেউ ইন্ডিয়াতে এলো, তার চেক আপ চলবে। এই চেক আপটা কেন, এই চেক আপটা কেন, এই চেক আপটা কেন? ইন্ডিয়া সরকার দাবি করছে আমার দেশ হলো অতি শান্ত সুন্দর, যেন অন্য দেশ থেকে দেশদ্রোহী বা আপনার রাষ্ট্রদ্রোহী কেউ না যেন ঢুকে যায়, তাহলে আমার দেশের ক্ষতি হয়ে যাবে। তার জন্যে ওই চেক আপটা। নাকটা কেন এইখানে, নাকটা কেন এইখানে? নাকটা আল্লাহ রব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়েছেন, মুখের থেকে বড় নিয়ামত। আপনি দোকানে চলে যান, ভাই সেলিম একটা কেক দাও, ও একটা কেক বের করে দিল। যখনই কেকটা এভাবে ভাঙবেন আর মুখে দিতে যাবেন, হাঁ করবেন, আপনার শ্বাস যদি নিচে দিকেও পড়তেছিল, মানুষ হাঁ করলে শ্বাস কিন্তু উল্টা দিকে রিটার্ন নেবে। এটা আমার আল্লাহর মেশিনের ক্যাপাসিটি। যখনই উল্টা দিকে শ্বাসটা রিটার্ন নেবে, তখনই কেকটার গন্ধ আপনার নাক বলে দেবে, না, একে দেহতে ভরো না, তোমার গোটা দেহকে পেরেশান করে ছেড়ে দেবে। তখনই আপনি বলবেন, ভাই কেকটা পচে গেছে, এটা খাওয়া যাবে না। তা আল্লাহ চাইছে তার গোলামের পেটের ভিতরে যেন নোংরা জিনিস পচা না ঢুকে যায়, তার জন্যই গেটের ওপরে কাস্টম অফিস রেখেছে। আপনি যত তাড়াতাড়ি খাবেন ও তত তাড়াতাড়ি চেক আপ চালিয়ে যাবে। এটা নিয়ামত কি নিয়ামত নয়? হ্যাঁ না বলেন, নিয়ামত কি নিয়ামত নয়? নাকটা যদি এইদিকে থাকতো তাহলে চেক আপ করে আনতে হতো একবার। যতগুলো নিষেধ আর হারাম আছে ওইগুলোকে পায়ে লাত মেরে দিয়ে যেগুলো আদেশ এবং হালাল আছে এইগুলোকে গ্রহণ করে নেওয়ার নামই হলো গোসল করা। আল্লাহ বলছেন এটা যারা করবে তারা বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। তারা কবরে বাঁচবে, হাসরে বাঁচবে, মিজানে বাঁচবে, পুলসিরাতে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের মেহমান হবে। ওয়াকাদ খাবা মান দাসাহা, যারা নোংরার সঙ্গে মিলেমিশে থাকবে, ঈমানও থাকবে, নামাজও পড়বে, সুদও খাবে, পঞ্চায়েতের মাল মারবে, বিপিএল এর মাল মারবে, ডিলার রেশনের মাল মারবে, চারিদিকটা গোলমাল করে রেখে দেবে। আমার রব বলছেন ওয়াকাদ খাবা মান হা, এরা ফেঁসে গেছে, ফেঁসে গেছে, এদের চাকা আর রোডে উঠছে না, গড়াবে না, এরা জীবনে কামিয়াবির মুখ দেখতে পাবে না। এবার সামুদ কওমের কথা বলছে। জি, আল্লাহ এক জায়গায় পাঁচটা কসম খেয়ে একটা শব্দ ব্যবহার করছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াস সাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি। পাঁচটা কসম খেলেন আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর এই কসমগুলোকে নিয়ে যদি তফসির করা হয় তাহলে 2-3 ঘন্টা চলে যাবে, কিন্তু আমি কসমগুলোকে তফসির করছি না, কসম করেছে এটা শুনেলেন বাস। আল্লাহ কি বলছেন? হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি। আমার এই কসমগুলোকে ওই বিবেকবানদের জন্য যথেষ্ট নয়। হিজর, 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 হিজর মানে বিবেকের ব্রেক, বিবেকের ব্রেক। জি, বিবেকের ব্রেক কাকে বলে? আচ্ছা, আপনারা এতগুলি মানুষ বসেছেন, খুব ভালো লাগছে আপনাদের বসে থাকাটা। আল্লাহ আপনাদের বসে থাকার আমার বায়ান কবুল করুন, আর উভয়কে আমল করার তৌফিক দান করুন, আর আমরা যেন জীবনে পবিত্র হতে পারি আল্লাহ তৌফিক দান করুন, এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে মাফ করুন। একটা কথা জিজ্ঞেস করছি, এই যে গাড়িটা আছে, ওই গাড়িটার ব্রেক আছে, মোটর সাইকেলের ব্রেক আছে, সাইকেলের ব্রেক আছে, বাসের ব্রেক আছে, ট্রেনের ব্রেক আছে, বিমানের ব্রেক আছে, হেলিকপ্টারের ব্রেক আছে, সব গাড়ির ব্রেক আছে। সব থেকে হার্ড ব্রেক কোনটা? সব থেকে দামি ব্রেক কোনটা? দে রে বাপ, দুটো পারিস তা ভাঙ। এখানকার লোক খালি কোরআন শরীফ কিনে দিচ্ছে, তো মনে মনে ভাবছে যে গোটা কোরআন কিনে দিলাম, কিন্তু খ্যাপা জানে না যে কালকে এগুলো সব ডাকে বিক্রি হয়ে যাবে। সে পাথর চাবড়ি খাসি দান করা হবে। আচ্ছা, দোয়া করে দেবো সোনামানিক, তুমি যাকে দিয়েছো সেই যথেষ্ট বুঝতে পারছে তোমার বাপের কি দরকার। কারণ আল্লাহকে দিচ্ছ, আল্লাহর কাছে চাও। জি, এইখানটা একটা গভীর তথ্য কথা দিচ্ছি, হীরের টুকরো, চ্যালেঞ্জ দিচ্ছি এটা।
এটাকে খবরদার ভুল করবেন না। হিজড় সব থেকে বড় ব্রেক কি? হ্যাঁ, না ডিস ব্রেক নাকি, না হাওয়া ব্রেক, না অয়েল ব্রেক? কোন ব্রেকটা সব থেকে? বেলুন ফুটিয়ে দিল, ওইটাই মনে হয় দামি ব্রেক নাকি? আরে ওগুলো ছাড়ো, আমার সঙ্গে কথা বলেন। সব থেকে হার্ড ব্রেক কোনটা? যা, এরা এখন খালি আছে, ওইটা দেখাইছে, আমার বায়ানটা এখন বাদ। 10 মিনিট রেস্ট লিও, কাজটা করে লেখ। হ্যাঁ, সব থেকে বড় ব্রেক হচ্ছে, আল্লাহ বলছে বিবেক। কারণ গাড়ির ব্রেকটা যদি নিউ থাকে, ড্রাইভারের বিবেক যদি নষ্ট হয়ে থাকে, তাহলে গাড়ি ব্রেক হবে? এই জন্য তো অচৈতন্য অবস্থায় গাড়ি ড্রাইভিং করা চলবে না। তোমাকে ঘুম লাগছে, গাড়িটা সাইডে দাঁড় করিয়ে দাও, নাহলে তখন আর ব্রেকও, বোতল খেলে ব্রেক কাজ করবে? আর আপনারা একবার মুখ খুলেন, তাহলে সব থেকে বড় ব্রেক হলো বিবেক। সামনে একটা বাচ্চা, গাড়ি দাঁড়াবে কেন? আগে বিবেককে চেতন থাকতে হবে। সামনে বাচ্চা রয়েছে, গাড্ডা।